হ্যালো ফ্রেন্ডস, তো আজকে যে আমি ভিডিওটা বানাবো সেটা হচ্ছে একটা গ্রিন নেট নিয়ে, যে গ্রিন নেট আমাদের বাগানে করার পক্ষে কতটা জরুরি সেটা দেখানোর জন্য এই ভিডিওটা করছি। তো আপনারা অনেকেই এই সময় গ্রিন নেট লাগান, তো যারা লাগাননি তারা গ্রিন নেট অবশ্য করে লাগিয়ে নেবেন। এবং গ্রিন নেট দেখুন যে কেমন টাইপের লাগাবেন, এর একটু মোটা ধরনের লাগাবেন, তবে কিন্তু ছাওয়াটা ভালো হবে। আর যদি পাতলা পাতলা জালি জালি থাকে ওইগুলোতে না ভালো হয় না, কদিন পরে ওগুলো ছিঁড়েও যায়। তাই গ্রিন নেটটা একটু দেখে শুনে সুন্দর দেখে লাগাবেন। এবার আমি দেখাচ্ছি এই গ্রিন নেটের তলায় কোন কোন গাছ রাখলে কত ভালো ভালো গাছ থাকবে সেটাও আমি বলে দেবো। তো প্রথমেই যেই গাছটার কথা বলছি সেটা হচ্ছে ডিফেনবেকিয়া। এই গাছটা হচ্ছে অসাধারণ, দেখুন পাতাগুলো কতটা সুন্দর। আর এটাকে যত আপনি ছাওয়াতে রাখবেন তত এর পাতার সৌন্দর্যটা বাড়বে। দেখুন পাতাগুলোও বড় হবে সাইজে, আর মাঝখানে যে এর মানে আলাদা একটা গঠন আছে, যেরকম মাঝখানে যে আঁকা আঁকা সাদা সাদা রয়েছে সেটাও সুন্দরভাবে ভেসে উঠবে। তো আপনাকে অবশ্য করে এগুলোকে ছাওয়াযুক্ত জায়গায় রাখতে হবে। সে আপনি কিন্তু এগুলো যদি ঘরের ভেতরে রাখেন তবে সেই গাছগুলো অনেকটাই খারাপ হয়ে যায়। এরা কিন্তু ভালো আলো বাতাসের এদের দরকার হয়, মানে কিন্তু ছাওয়া এরকম জিনিসের জায়গায় এদের এই সমস্ত গাছগুলোকে রাখুন, দেখবেন গাছের পাতা তো পুড়বেই না, আর গাছের পাতার সাইজ খুব ভালো হবে। তারপরে যেই গাছটা আমি দেখাচ্ছি সেই গাছটা হচ্ছে শুভ যে পান গাছ, আমরা অনেকেই বাড়িতে লাগিয়ে লাগাই। দেখুন এখন তো টবেই সব কিছু গাছ করা যায়। তো আমিও এই গাছটা দেখিয়েছিলাম কিছুদিন আগে আমার চ্যানেলে। তো দেখুন কতটাই গ্রোথ নিয়েছে। এটা একটু একদম ছাওয়াযুক্ত জায়গায় পান গাছকে রাখতে হবে। বেশি একটু রোদ পেলে বা একটু জল না দিলে পান পাতা কিন্তু খারাপ হয়ে যায়। তাই পান পাত গাছকে প্রতিদিন জল দেবেন, মস্টিক দেবেন এবং ছাওয়াযুক্ত জায়গায় রাখতে হবে। তাই অবশ্য করেই এইগুলোকে যে আমি যেটা যেটা বলছি যেসব গাছগুলোকে রাখুন, সেগুলো যদি একটুখানি রোদ পেয়ে যায় না এরা খারাপ হয়ে যায়। তাই জন্য এগুলোকে ঠিকঠাক করে ছাওয়াযুক্ত জায়গায় রাখুন। তারপর যেই গাছটা, এটা কিন্তু একদম ইনডোর প্ল্যান্ট, এটা হচ্ছে স্যানসেভেরিয়া স্যানসেভেরিয়া বা স্নেক প্ল্যান্ট। তো আমরা স্নেক প্ল্যান্ট হিসেবেই একটা নার্সারি থেকে কিনেছি। তো খুব সুন্দর দেখতে হয়। যত ছাওয়াযুক্ত জায়গায় রাখবেন ততই এর পাতার কালারটা, যে যে সাইডের যে হলুদ বর্ডারটা, এটা সুন্দর করে আসবে। আর যদি রোদে রেখে দেন কদিন পরে কী হবে, এর ভেতরে যে জলটা থাকে সেই জলটা শুকিয়ে পাতাটা শুকনো হয়ে যাবে। তারপরে যে গাছটা দেখাচ্ছি সেটা হচ্ছে লাকি ব্যাম্বু। এটাও কিন্তু একটা ব্যাম্বু গাছ, আমি দেখিয়েছিলাম আমার চ্যানেলে। তো দেখুন ব্যাম্বু গাছে যেরকম নিচ থেকে বেরোয়, চারিদিক দিয়ে বেরোতে বেরোতে ঝাড় হতে থাকে, এটাও তাই। এটা ভ্যারিগেটেড, এর পাতাগুলো সুন্দর দেখতে অন্যরকম, আর গ্রিনটাও কিন্তু দেখতে খুব সুন্দর হয়। তো এটাও খুব ভালো, এটাকেও ছাওয়াতে রাখতে হবে। গ্রিন নেটের তলায় আমি তাই জন্য রেখেছি, দেখতেই পাচ্ছেন। আর কতটা সুন্দর হয়েছে গাছগুলো, যেমন লম্বা হয়েছে এমনি চারিদিক দিয়ে ঝাড়ও হচ্ছে। তো এইভাবে আপনারা আমি যেগুলো যেগুলো বলছি সেগুলো দেখুন।
তারপরে যেই গাছটার কথা বলছি সেটা হচ্ছে জেট প্ল্যান্ট। জেট প্ল্যান্টকে রোদে রাখলে রোদেও খুব ভালো থাকে। তো এখন যেহেতু আমাদের এখানে বিয়াল্লিশ ডিগ্রি গরম পড়ে গেছে, তাই রোদের তেজটা প্রচণ্ড, তাই জন্য আমি কী করেছি, এগুলোকে সব শেডের নিচে নেটের নিচে চলে নিয়ে চলে এসেছি। তো নেটের নিচে নিয়ে আসাতে দেখুন খুব সুন্দর হয়েছে গাছগুলো, দেখতেই পাচ্ছেন কত বড়। আমি কিভাবে নেটটা লাগিয়েছি। নেটটা না উঁচু, একটু উঁচু করে লাগাবেন যাতে আপনিও এর ভেতরে ঢুকে বাগানের কাজ করতে পারেন, সেইভাবে লাগাবেন, কাজ খুব ভালো থাকবে। আর যদি নেটটা নিচু দিকে লাগান তবে তাপটা আরও বেশি পড়বে, তাই নেটটা ওপর দিকে একটু করে লাগাবেন। আর জেট প্ল্যান্ট এই রকম ওয়েদারে খুব ভালো থাকে, যে রোদের আলোটা আসবে অথচ রোদ পাবে না, দেখতেই পাচ্ছেন। আর এমনিতে রোদেই থাকে। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে সিঙ্গোনিয়াম। সিঙ্গোনিয়াম তো আমরা ছাওয়াযুক্ত জায়গায় রাখি। তো রোদের দেখুন এই যে সামনের দুটো পাতা, এই পাতাগুলোতে একটু রোদ পড়ছে বলে পাতার কালারটা দেখুন কতটা চেঞ্জ। আর যেটা ভেতর দিকে রয়েছে, যেটা একদম ছাওয়াতে রয়েছে, সেই পাতার মাঝখানেও সুন্দর করে বর্ডার দেখা যাচ্ছে, আর সামনের পাতাগুলো হলুদ হয়ে গেছে। এই তো এখানেই বুঝুন যে কতটাই ডিফারেন্স হয়ে যায় ছাওয়াতে আর রোদে এই সব ধরনের গাছগুলো। এই ধরনের গাছগুলোকে এইভাবেই রাখতে হবে শেডের তলায় তলায়। তো আমি এটাকেও গ্রিন নেটের নিচে রেখেছি। সিঙ্গোনিয়ামকেও তাই করুন, গ্রিন নেটের নিচে রাখুন, পাতাগুলো আরও সুন্দর হবে এবং গাছও খুব ঝাঁকড়া হতে থাকবে। এবার আমি দেখাচ্ছি হচ্ছে টেকোমা। কিছু ফুলের গাছও আমি রেখেছি ভেতরে, তো কারণ হচ্ছে টেকোমা আমার সারা বছর বাইরেই ছিল, তো খুব ফুল দেয় এই গাছটা। আর যে ফুলটা যে হয়ে যাবে সেই ফুলের অংশটা আপনি কি করবেন, একটু একটু করে পিঞ্চিং করে দিন, ওখান থেকে আবার ব্রাঞ্চ বেরোবে। তো টেকোমাকে আমি কেন শেডের তলায় নিয়ে এসেছি, কারণ দেখছি টেকোমার গাছের যে পাতাগুলো সেগুলো দেখছি খুব রোদে না পুড়ে পুড়ে হলুদ হয়ে যাচ্ছে, আর গাছের ফুলটাও একদিনের বেশি থাকছে না। কিন্তু টেকোমা গাছের ফুল কিন্তু চার পাঁচ দিন ধরে গাছের ভালোভাবে ফুটে থাকে এরকম থোকা থোকা হয়ে। তো শেডের নিচে নিয়ে আসাতে দেখছি পাতাগুলোও দেখুন কতটা সবুজ হয়ে গেছে এবং ফুলগুলোও বেশ সুন্দর করে গাছের মধ্যে রয়ে গেছে। আর এরপরে যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে গরমের গাছ, এটা কলিয়াস। কলিয়াস এ সময় খুব ভালো, কালারগুলো খুব ভালো হয় এদের। তো এই যত শেডে রাখবেন এর কালারটা তত সুন্দর হয়ে আসবে। দেখতেই পাচ্ছেন কালারগুলো আস্তে আস্তে রঙটা সুন্দর হয়ে আসছে। প্রথমে একটু রঙটা ফেড হয়ে গেছিলো রোদে, এখন যেহেতু আমি এই শেডের নিচে নিয়ে এসেছি তাই জন্য রঙটা দেখুন ভালো হচ্ছে। এখন খয়েরি, এই যে খয়েরি রঙটা কত সুন্দর ব্রাইট হচ্ছে, আর সবুজ কালার যেটা আছে সেটাও খুব ব্রাইট হচ্ছে, তারপরে পিঙ্ক কালারটা খুব ব্রাইট হচ্ছে। তারপরে যে দেখাচ্ছি সং অফ ইন্ডিয়া, এই গাছটাও তাই, মানে কি বলুন তো, এটা আমি একদম নেটের তলায় রাখিনি, কিন্তু নেটের সাইডে রাখাতে এ কিন্তু ভালো ছাওয়া পাচ্ছে। তো এরা এই ধরনের ওয়েদারে এরা ভালো থাকে আর ভালো করে গ্রোথ নেয়, যাতে রোদটা না ডাইরেক্ট যাতে এর গায়ে না পড়ে। রোদটা যদি বেশি গায়ের মধ্যে পড়ে যায় না, তবে কী হবে, এর পাতাগুলো আস্তে আস্তে ঝরে যাবে।
তো দেখুন আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, আমি বলেইছিলাম আমি যে হ্যাঙ্গিং বাস্কেটগুলো রেডি করেছিলাম আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা যারা দেখেছেন সেগুলোকে দেখুন আমি স্ট্যান্ডের মধ্যে ঝুলিয়েছি। তো এগুলোকে সবকটাকে আমি কি করেছি, নেটের নিচে নিয়ে চলে এসেছি। আর নেটের নিচে নিয়ে আসাতে এই গাছগুলো খুব ভালো করে গ্রোথ নিচ্ছে, কত ভালো লাগছে দেখুন নেটের তলায়। এরকম স্ট্যান্ড যদি আপনাদের থেকে থাকে এরকমভাবে ঝুলিয়ে দেবেন, কত সুন্দর দেখতে লাগবে। সারা দিন এরা বাইরেই থাকতে পারবে, তখন আপনাকে আর নিজের ঘরে বা ভেতরে নিয়ে চলে আসতে হবে না, এরা বাইরেই থাকবে। খুবই সুন্দর লাগছে দেখুন ট্যাঙ্গেল হার্ট, কত ভালো লাগছে দেখতে। আস্তে আস্তে অনেকটাই নিচে ঝুলতে শুরু করে দিয়েছে এরা। এটা হচ্ছে টার্টেল ভাইন। পরপর হ্যাঙ্গিংগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে। আর এটা হচ্ছে হ্যাঙ্গিং বাস্কেটও স্পাইডার প্ল্যান্ট রেখেইছি, এমনিতেও যেগুলো আমরা হ্যাঙ্গিংয়ে দিইনি সেগুলো টবের মধ্যে যেগুলো যেমন স্পাইডার প্ল্যান্ট, ফিলোডেনড্রন, এইসব গাছগুলো পুরোপুরি ছাওয়াযুক্ত জায়গায় রাখতে হবে, তবে এদের পাতার গ্লেজ বাড়বে, পাতার মানে সাইজটা বাড়বে, দেখতে খুব ভালো হবে। আর এরা রোদে একদম লাল হয়ে যায়, তাই জন্য এগুলোকে অবশ্য করেই রোদে রাখবেন না। আমি যেরকম যেরকম বললাম, যাদের একদম টিনের সেট করা আছে তারা টিনের সেট করলে কি বলুন তো, ওরা উপরের যে আলোটা সেটা পায় না, কিন্তু গ্রিন নেট হচ্ছে সবথেকে ভালো একদম গরমের গাছ রাখার জন্য। আর কিছু ফুলের গাছও আমি রেখেছি, সেটার তার মধ্যে হচ্ছে জবা, কারণ জবা গাছের কিছু গাছ পাতা দেখছি আমি একদম হলুদ হয়ে যাচ্ছে রোদের জন্য, আর কিচ্ছুর জন্যই নয়, পুরো এত রোদ এরা সহ্য করতে পারছে না। তাই জন্য আমি কী করেছি, যেহেতু ফুল হচ্ছে খুব ভালো, তাই জন্য আমি কি একদম শেডের নিচে নিয়ে চলে এসেছি, গ্রিন নেটের নিচে। তো এরকম অনেক অনেক গাছ আমার বাড়িতে আছে যেগুলো আমি এখন একটা ভিডিওতে সব দেখাতে পাচ্ছি না। তো পরবর্তী আরও কোনো ভিডিও কখনো আমি ছাড়বো যে আরও কী কী গাছ আপনারা রাখবেন। এটা দেখুন জেড্রোপা, এটাতেও তো আমি বলেইছি সারা বছর এরা ফুল দেয়, যেরকম গ্রোথ হচ্ছে গাছের সেমনি সারা বছর এরকম স্টিকের মতো ফুল হচ্ছে। আর ফুলগুলো তো অসাধারণ দেখতে, আর গাছটাই খুব সুন্দর। তো নার্সারিতে কিন্তু এই সময় অবশ্য করে এই গাছটা পাওয়া যায়। তো আপনারা যদি চা মানে যাদের ভালো লাগে এই গাছটা আপনারা নিয়ে আসতে পারেন। এই গাছটা আমার কাছ থেকে আশি টাকা নিয়েছিল, তখন গাছটা অনেক ছোট ছিল, এখন অনেকটা বড় হয়ে গেছে। এর তাই জন্য এই গাছটা অবশ্য করে নার্সারি থেকে নিয়ে আসুন। আর এইটা দেখলে আপনারা হয়তো অবাক হয়ে যাবেন, কিন্তু এইটাই দেখুন কেন আমি রেখেছি, গাছটার পুরো ফুলগুলো ফুটে গেছে। বোগনভেলিয়া সাধারণত রোদে রাখা হয়, কিন্তু যখন পুরো ফুলটা ফুটে যাবে তখন ফুল আস্তে আস্তে ফেড হতে হয়ে যায় যদি বেশি রোদে রাখেন। ফুল ফুটে যাওয়ার পরে আপনারা যদি একটু নেটের তলায় রাখেন তবে গাছের ফুল অনেক দিন ভালো থাকবে, ফেড পরে হবে। তাই এই জন্য আমি দুটো বোগনভেলিয়াতেই ফুল যখন হয়ে গেছে তাই জন্য আমি কী করেছি, একটু নেটের একদম সাইডে নিয়ে চলে এসেছি। এরা ভালোই ছাওয়াটা পাচ্ছে, তো তাই জন্য ফুলগুলো আমার অনেক সুন্দরভাবে দেখুন ফুটে রয়েছে। তো আমি এখানে ভিডিওটা শেষ করছি, আপনারা এভাবে করুন। Bye bye, take care.